নাবালিকা ধর্ষণের অভিযোগে গ্রেফতার ইউটিউবার সেলিব্রিটি শফিক। নাবালিকা ধর্ষণে গুরুতর অভিযোগে গ্রেফতার হলেন সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ ও ইউটিউবার শফিক। তার বাড়ি নদিয়ায় হলেও তাকে গ্রেফতার করেছে মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার পুলিশ। মঙ্গলবার তাকে আদালতে পেশ করা হয়েছে।
লাগেনি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, একাধিক নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হন শফিক। অভিযোগকারীদের মধ্যে এক নাবালিকার পরিবার থানায় লিখিত অভিযোগ জমা দিলে শুরু হয় তদন্ত। তদন্তে উঠে আসে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও প্রমাণ। এরপরেই পুলিশ গ্রেফতার করে শফিককে। বর্তমানে অভিযুক্ত পুলিশি হেফাজতে রয়েছেন। তদন্তকারীরা তাকে জেরা করে জানতে চাইছে আরও কোনো ভুক্তভোগী আছে কিনা। তদন্ত চলছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। জনপ্রিয়তা থাকলেও এই অভিযোগ ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় বহু মানুষ ধিক্কার জানাচ্ছেন এমন আচরণের বিরুদ্ধে। শফিক মূলত ফেসবুক ও ইউটিউবে ভিডিও বানিয়ে জনপ্রিয়তা অর্জন করে। তার ভিডিওতে মিলত লাখ লাখ ভিউ। বিভিন্ন বয়সের মানুষের মধ্যেই ছিল তার আলাদা ফ্যান বেস। কিন্তু সম্প্রতি ব্যক্তিগত সমস্যার কারণে তিনি জনপ্রিয় চ্যানেল পল্লিগ্রাম টিভি ছেড়ে বেরিয়ে আসেন এবং ঠিক তার কিছুদিন পরেই সামনে আসে এই চাঞ্চল্যকর অভিযোগ। পুরো ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে মুর্শিদাবাদ জেলা পুলিশ। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠছে, জনপ্রিয়তা কি দায়িত্ববোধ কমিয়ে দেয়?
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে, জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে, আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলবো।